চাল কেনার টাকা নাই, তারপর ফ্যান নিছি। ঢাকা শহরে প্রচুর গরম, কিন্তু এই যে ফ্যানটা নিয়েছিলাম, কালকে দোকানে নিয়েছিলাম, নেওয়ার পর আজকে গেছিলাম, বলতেছে যে তুমি নিয়েছো ইলেকট্রনিক জিনিস, তোমার নষ্ট হয়ে গেছে, এটা আমি কিভাবে ফেরত দেব? যখন আমি নিয়েছিলাম তখন বলেছিলাম যে ভাই যদি নষ্ট হয়ে যায় পাল্টা দিয়ে। তো নষ্ট হয়ে গেছে, আজকে গেছিলাম তো ভাই চেঞ্জ করে দেয়নি, বুঝছেন? আসলে ঢাকা শহরের মানুষ আসলে ভালো না, গ্রামের মানুষই অনেক ভালো, যে জিনিসটা নষ্ট হয়ে গেছে ঠিক করে দিত, কিন্তু দেখেন দিল না।